এই সেই নেহেরি বগুড়া বনানী হাটে একদিনে বিক্রি হয় 200 থেকে 300 কেজি। অনেক দূর দূরান্ত থেকে ভোজনপ্রেমী মানুষজন আসে এই বনানী হাটের বিখ্যাত সেই নিহারির স্বাদ নিতে। বর্তমানে এই নিহারির দাম কত এবং এখানে কি কি পাওয়া যায় সবকিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। যেহেতু আমাদের বাড়ি বগুড়াতে, তাই আমরা বগুড়া চারমাথা থেকে বনানী হাটের উদ্দেশ্যে রওনা হই। আর আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে আছে আরাফাত ও বন্ধু শামীম। যেহেতু আরাফাত আমার সাথে ছিল তাই শামীমের জন্য এখানে অপেক্ষা করতেছিলাম। তারপর শামীমের সঙ্গে ফোনে কথা হয়, সে নাকি একটু সামনে রাস্তার পাশে দাঁড়ায় আছে। আর সামনে থেকে তাকে গাড়িতে উঠে নিয়ে সোজা রওনা হয় বনানী হাটে। আর একদম সোজা চলে আসি শাকপালা মোড়ে। শাকপালা থেকে একটু সামনে হাতের বাম পাশেই হচ্ছে বনানী হাট। তবে আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সপ্তাহে 2 দিন হাট বসে, সোমবার ও শুক্রবার। তবে আপনাদের সুবিধার্থে আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি কেউ বগুড়া থেকে বা বগুড়ার বাইরে থেকে কখনো এই হাটে আসেন তাহলে অবশ্যই শাকপালার যে ফ্লাইওভার আছে তার একটু সামনে এসে হাতের বাম পাশে ভিতরে ঢুকলেই দেখতে পারবেন বনানী হাট। যেহেতু এখানে 2 দিন হাট বসে আর এই হাটের 2 দিনই কিন্তু এখানে নিহারি পাওয়া যায়। আর আমরা গিয়েছিলাম শুক্রবারে, আর সচরাচর কিন্তু হাটগুলো বিকালবেলা থেকে বসা শুরু করে। তবে হাট বিকাল থেকে শুরু হলেও এখানে কিন্তু নিহারিটা সকাল 8টা থেকে প্রায় সন্ধ্যা 6টা পর্যন্ত পাওয়া যায়। আমাদের যেন কারো চিনতে অসুবিধা না হয় সেজন্য এখানে বড় করে একটি ব্যানারে লেখা ছিল গনি ভাইয়ের বিখ্যাত নিহারি হোটেল। এখানে এসে ভালো করে ব্যানারটা দেখে পড়ে নেই, হ্যাঁ এটাই হচ্ছে সেই গনি ভাইয়ের বিখ্যাত নিহারির হোটেল। তারপর ভিতরে গিয়ে প্রবেশ করি। যেহেতু আমরা তিনজন গিয়েছিলাম তাই আমরা তিনজনের জন্য 2টা নিহারি এবং একটা বটভাজি অর্ডার দিয়েছিলাম। আমি নিয়েছিলাম নিহারির সঙ্গে এক প্লেট ভাত এবং আর বাকি দুজন নিয়েছিল গরম গরম 2টা করে গমের রুটি। আমার কাছে মনে হয়েছিল নিহারিটা রুটির চেয়ে ভাত দিয়ে খেতে বেশি মজা লাগবে, তাই আমি নিয়েছিলাম ভাত। তবে শামীম বলতেছিল ভাতের চেয়ে রুটিতে খেতে নাকি তাকে সবচেয়ে বেশি ভালো লাগতেছে নেহারিটা। নিহারির সাইজগুলো ছিল একদম চোখে পড়ার মতো। নিহারির সাইজগুলো এত বড় না করে এগুলো কেটে 2 থেকে 3 ভাগ আরো করা যেত, তবে এগুলো মানুষ ভালোভাবে খেতে পারতো এবং খেয়েও অনেক মজা পাত। আমি তো এক প্রকার এত বড় নেহারি খাইতেও অনেক প্রবলেমে পড়েছিলাম। যাই হোক, অবশেষে আমি সুন্দরভাবে খেতে পেরেছিলাম, খুব একটা সমস্যায় ফেস করতে হয় নাই আমাকে। আর খাওয়া দাওয়া শেষ করে আমাদের তিনজনে মিলে টোটাল বিল হয়েছিল 570 টাকা। তারপর বিল দেওয়া শেষ করে আমরা হাটের মাঝে কিছুক্ষণ এদিক সেদিক ঘোরাঘুরি করি। আর ঘোরাঘুরি করতে করতে হঠাৎ একটা জিনিস চোখে পড়লো, এই বনানী হাটে কিন্তু শুধু নিহেরি না, এই হাটে কিন্তু আপনি চাইলে কিন্তু দেশি মুরগি এবং রাজহাঁস পাতিহাঁসে কিন্তু কিনতে পারবেন। যেহেতু আমরা সকালে গেছিলাম তাই এখনো হাট শুরু হয় নাই। হাট শুরু হতে হতে হয়তো বিকাল পড়ে যাবে। তবে আপনি যদি পাতিহাঁস রাজহাঁস কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে বিকালে যেতে হবে। আর ঘুরতে ঘুরতে আবারও চোখে পড়লো আমাদের হাটের মাঝে কিছু ভাজা পোড়ার দোকান। তবে অনেক দোকান আছে, আর কিছু কিছু দোকান কেবল খুলতেছে, আবার কিছু কিছু দোকান একদম বন্ধ আছে, যেগুলো একদম বিকালবেলা থেকে শুরু হবে। যে কোনো হাটের মাঝে কিন্তু অনেক রকম খাবারের দোকান থাকে, আর তার মধ্যে আমি একটি খাবার সিলেক্ট করে নিই, সেটা হচ্ছে বন্দিয়া। আর আমি কিন্তু এই হাট থেকে নিয়েছিলাম কিছু বন্দিয়া। তবে এই বন্দিয়া কিন্তু এখন সচরাচর চোখেই পড়ে না, একমাত্র রমজান মাস ছাড়া। এই হাটে কিন্তু কম বেশি সবকিছুই পাওয়া যায়, মাছ মাংস থেকে শুরু করে কাঁচা বাজার, পেঁয়াজ মরিচ সবকিছুই পাবেন এই হাটে। তবে আমের সিজন হওয়ার কারণে কিন্তু এই হাটে কিন্তু কিছু আমের দোকানও ছিল। তারপর খাওয়া দাওয়া ও ঘুরে বেড়ানো শেষ করে আমরা সোজা চলে আসি বগুড়ার সাত মাথার দিকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো হলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।